লাইফে এই প্রথমবার কাজলি মাছ দিয়ে মরিচ খোলা তৈরি করেছি। অনেকে এটাকে মাছের পাতুরি, বড়া, যে যাই বলো বলতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে এই প্রথমবার এই রেসিপিটা তৈরি করেছি আর প্রথমবারই এটা এত মজার হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু প্রথমে আট থেকে দশটার মতো শুকনা মরিচকে অল্প একটু লবণ দিয়ে শুকনা পাটায় বেটে নিয়েছি। এবার অল্প একটু পানি দিয়ে মরিচটাকে আরও কিছুক্ষণ বেটে নিচ্ছি।
ছি।
মরিচটা আধ ভাঙা করে বাটা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন।
আর
যে কোনো কাঁচা মাছ দিয়ে বড়া, পাতুরি বা মরিচ খোলা তৈরি করলে রসুনের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হয়, এতে কিন্তু খেতে আরো বেশি ভালো লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ। এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ আছে। এখন এই পেঁয়াজগুলো রসুন আর শুকনা মরিচের সাথে খুব ভালো করে বেটে নিব। আর পেঁয়াজটা একটু বেশি দিলে ঝালের পরিমাণটা একটু কম হয়, বড়াটার মধ্যে মশলাটা একেবারে মাখামাখ হয়, খেতে অনেক ভালো লাগে। এবার যে মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। আজকে এখানে আমি ছোট ছোট যে কাচকি বা কাজলি মাছ আছে সেগুলো নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে অল্প একটু রান্নার তেল দিয়ে খুব ভালো করে সবকিছুকে মিক্স করে নিচ্ছি। আর এখানে একটু রান্নার তেল দিলে কিন্তু আরো বেশি ভালো লাগে বড়াটা, তোমরাও চেষ্টা করো দেওয়ার জন্য। মাছগুলো মশলা দিয়ে মাখানো হয়ে গেলে অল্প অল্প করে মাছ নিয়ে একটা লাউ পাতার উপরে দিয়ে দিচ্ছি। আর এখন মাছটাকে লাউ পাতার মাঝখানে রেখে চারদিক থেকে খুব সুন্দর করে লাউ পাতাটাকে ভাঁজ করে দিচ্ছি। আর এইভাবে চারিদিক থেকে সুন্দর করে ভাঁজ করলে কিন্তু মাছগুলো আর ভাজার সময় বের হয়ে আসে না। দেখতেই পাচ্ছ এই ছোট্ট মাছগুলোকে মাখানোর পরে কতটা সুন্দর লাগছে, এখনই দেখে মনে হচ্ছে খেয়ে ফেলা যাবে, কিন্তু কি করার বলো, মাছগুলো তো কাঁচা, তাই এখন আর খাওয়া যাবে না। যাই হোক, এখন কিন্তু আমার সবগুলো বড়া তৈরি করা হয়ে গেছে। ঠিক একইভাবে করে সবগুলো বড়াকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। এখন এই বড়াগুলোকে ভাজার জন্য আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখন কোনো প্রকার তেল ছাড়াই বড়ার এক পাশটাকে চুলার আঁচটাকে কমিয়ে কিছুক্ষণ ভেজে নিব।
ছি।
এতে করে কিন্তু বড়ার এক পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে আর পাতাটাও খুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এবার পরিমাণ মতো রান্নার তেল দিয়ে বড়াগুলোকে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমার বড়ার এক পাশ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। আর আমি কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে বেশ অনেকটা সময় নিয়ে বড়াগুলোকে তিন থেকে চারবার উল্টে পাল্টে দিয়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটাকে কমিয়ে ভাজলে কিন্তু উপরের পাতাটা একেবারে মোচমোচে হবে আর ভিতরের মাছটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হবে। দেখতেই পাচ্ছ পাতার কালারটাও খুব সুন্দর রয়েছে আর বিশেষ করে ভিতরে যে মাছগুলো আছে সেটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। যাই হোক, এখন আমার মরিচ খোলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর যে বাকি মরিচ খোলাগুলো আছে ঠিক একইভাবে করেই বাকি সবগুলোকে আমি ভেজে নিয়েছি। যাই হোক, দেখতে দেখতে আমার সবগুলো মরিচ খোলা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর আমি কিন্তু সাথে সাথেই গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকের এই মরিচ খোলাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাসায় তৈরি করে দেখতে পারো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।